তো এখন কিন্তু দুপুরবেলা স্নান করে দেখো আমি চলে এসেছি, মানে পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি শাড়িও পরে নিয়েছি, আমি একখানে যাচ্ছি, তোমরা দেখতেই পাবে আমি কোথায় যাচ্ছি, সেই জন্য আমি রেডি হচ্ছি। আর মা, আমার বড় ননদ এসেছিলো, ওরা সবাই চলে গেছে, এখন আমরা খালি বাকি আছি, আমরা সেখানে যাচ্ছি। তার জন্য দেখো আমি একটু সাজুগুজু করে নিচ্ছি, আর তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। দেখো আমি একটু লিপস্টিক দিয়ে নিচ্ছি, সাজুগুজু করছি বুঝলে, দেখছি আর মুখটা হাসছি, দেখি কেমন লাগছে ক্যামেরাতে, একবার দেখছি একবার আয়নায় দেখছি। তো শাশুড়ি মা তো চলে আগের দিনই গেছিলো, আজকে বড় ননদ এসেছিলো, বড় ননদ আজকে গেল ওই যেখানে আমরা যাচ্ছি আর কি। দেখো আমি বলছি আমরা কোথায় যাচ্ছি, জানি না ভিডিওটা কেমন করতে পেরেছি, মানে প্রথম প্রথম ভিডিও করলে যা হয়, খুব লজ্জা লাগছিলো সবার সামনে সবসময় মোবাইল নিয়ে ঘোরাটা, মানে প্রথম প্রথম খুব লজ্জা লাগছে জিনিসটা। জানি না কতদিনে সব ঠিকঠাক করতে পারবো। তো তোমাদের যেইটুকু ভালো লাগবে সেইটুকুই তোমরা দেখো, আর আমার সঙ্গে থেকে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর এই দেখো আমরা বেরিয়ে গেছি, মানে বাইরে বেরিয়েছি, আমাদের গাড়ি বের করছে। এই দেখো রিও দেখো গাড়ির মধ্যে ঢুকে কী করছে। এই যে চলে এসেছি আমরা আমাদের গ্রামের বাড়িতে পুজো, আজকে অষ্টপ্রহর পুজো। এই দেখো ঠাকুর লক্ষ্মীনারায়ণ, শিব পার্বতী। আর এই দেখো সবাই সন্ধেবেলা, এই যে এখানে একটা রাধাকৃষ্ণ ঠাকুর আছে, এখানে কীর্তন করার জন্য সবাই মিলে কীর্তন করা হচ্ছে, ঠাকুরকে আরতি করা হচ্ছে। তো সবাই মিলে এখানে নাচ করা হয়, মানে ঘুরে ঘুরে ঠাকুরের পাশে, তো পিছনে পিছনে সবাই মিলে খুব আনন্দ এখানে হয়। এই দেখো আমরা সবাই মিলে নাচ করছি, ঠাকুরকে আরতি হচ্ছে, খুব সুন্দর একটা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
আর এই দেখো আমাদের বাড়ির সামনে কত দোকান বসেছে, এত সুন্দর লাগছে দেখি, মানে কি বলবো। দেখো এই যে আমাদের বাড়ি, দেখো এই যে আমাদের নতুন বাড়ি আমাদের, এই দেখো। আর এই বাড়ির সামনে দেখো দোকানগুলো। আর রিও দেখো এখানে প্যাকেটগুলো দেখছে, বলছে কোনটা নেবো, আমি বলছি হাত দেয় না বাবা। এই দেখো এত সুন্দর লাগছে, দেখো এই যে আমাদের বাড়ির গেট আর এই দোকানগুলো। আর এই দেখো আমাদের বাড়িতে ঢুকছিলাম, আর বাড়ির সামনে একদম পুজো, আর 100 বার করে ওরা বাচ্চাগুলো বাড়িতে আসছে, জল খাচ্ছে, কেউ টয়লেট যাচ্ছে। এই দেখো আমাদের ঘরটা দেখিয়ে দিলাম। এই দেখো বিছানায় এভাবে আমাদের যখন আসি আমি পাতি তখন হচ্ছে। আর দেখো বাবুন আর আমার ননদের মেয়ে, ওরা যে কী করছে সব আনন্দে আত্মহারা দোকান থেকে। আর এই যে আমি এইভাবে রেডি হয়েছিলাম সন্ধ্যাবেলা, এই শাড়িটা পরেছিলাম। তাহলে আমার ভিডিওটা ভালো লাগে তো আমার একটু লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। Good night.